আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছে বলেই আমরা চিকিৎসকরা এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে পেরেছি। আরজিকর মেডিকেল কলেজের বুক কেন, সারা পশ্চিমবঙ্গে কোনো হাসপাতালে কর্মরত অবস্থায় ডাক্তার খুন হয়েছে, রেপ হয়েছে, এরকম কোনো ঘটনা জ্ঞানে তো আমার মনে পড়ছে না। জুনিয়র ডাক্তাররা তো তাদের নিজেদের এই মানে কেরিয়ারকে স্যাক্রিফাইস করে কিন্তু এই আন্দোলনে এসছে তিলোত্তমার বিচারের জন্য। অবশ্যই তাদের তো কেরিয়ারে লস হয়েছে, তাদের পঠন পাঠনে অসুবিধা হয়েছে, তারা কাজ শিখতে এসছে, সেখানে ঘাটতি হয়েছে। যদি পজিটিভ স্টেপ শাসক বা প্রশাসন প্রথম থেকে নিত, প্রথম দিন থেকে পুলিশ থেকে শুরু করে রাজ্য সরকার, তাহলে এত দূর হয়তো আন্দোলনে আমাদের যেতেই হতো না জুনিয়র এবং সিনিয়র। যে এখন বর্তমানে সাতাশটা মেডিকেল কলেজ, তার কিছু বেসরকারি কিছু সরকারি, এখনো পরিকাঠামোগত ত্রুটি সর্বত্র রয়েছে।
দিকে দিকে শারদীয়ার আবহাওয়া, কিন্তু তাও জাস্টিস ফর আরজিকর এই নিয়েই চলছে রোল। তার মধ্যে আজ আংশিকভাবে কর্মবিরতি থেকে কিন্তু কর্মে ফিরছেন জুনিয়র ডাক্তাররা। এমতো অবস্থায় দাঁড়িয়ে বিভিন্ন অভিভাবকদের সম্মুখীন করেছি চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। আপনাদের সাথে রয়েছি আমি গোপা। এই মুহূর্তে আপনাদের সাথে সাক্ষাৎ করাবো আরো একজন অভিভাবক, যিনি আরজিকর কাণ্ডে কতদূর যুক্ত সেটা যারা জানেন বা যারা অভিযোগ করছেন তারা বলতে পারবেন, তবে তার মুখ থেকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব আজকের এই আরজিকর কাণ্ড নিয়ে তার চোখে তার ঠিক পারিপার্শ্বিকতাটা কতদূর। স্যার, জানতে চাইবো এই যে এমতো অবস্থায় যে ঘটনাটি, একটি নারকীয় ঘটনা ঘটে চলেছে, ঘটেছে এবং যেটা তার পরিব্যাপ্তি চলছে, কোনোদিনও দেখেছেন কি আপনার নিজের ডাক্তার জীবনে?
আমার দীর্ঘ ধরুন তিয়াত্তর সাল থেকে আমি আরজিকর মেডিকেল কলেজে ভর্তি হয়েছি, তার থেকে আজ অবধি আরজিকর মেডিকেল কলেজের বুক কেন, সারা পশ্চিমবঙ্গে কোনো হাসপাতালে কর্মরত অবস্থায় ডাক্তার খুন হয়েছে, রেপ হয়েছে, এরকম কোনো ঘটনা জ্ঞানে তো আমার মনে পড়ছে না। এরকম এরকম কোনো ঘটনা ঘটেনি পশ্চিমবঙ্গের বুকে তো ঘটেইনি, সারা ভারতবর্ষেও এই নজির আছে কিনা। রেপ অনেক হয়, ধর্ষণ অনেক হয়, কিন্তু কর্মরত অবস্থাতে একজন ডাক্তারকে হাসপাতালের অভ্যন্তরে ধর্ষণ করে খুন করে দেওয়া, এই ঘটনা কিন্তু ভারতবর্ষের বুকেও বিরল।
এই যে এখন যে অবস্থাটা চলছে, অবস্থান বিক্ষোভ, তারপরে রীতিমতো গতকালের যে ঘটনাটা আমরা দেখলাম যে টানা বিয়াল্লিশ কিলোমিটার পথ তারা মশাল মিছিল চালালো এবং তার আগেও তেত্রিশ কিলোমিটার পথ তারা মানববন্ধনের ডাক দিয়েছিল, ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
এটা সত্যি অভূতপূর্ব যে তিলোত্তমার হত্যাকাণ্ডে প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গের মানুষ আমাদের জুনিয়র এবং সিনিয়র ডাক্তারদের সাথে যেভাবে অংশগ্রহণ করেছে এবং যে অভূতপূর্ব গণজাগরণ পশ্চিমবঙ্গে ঘটেছে, আমার তো মনে হয় এই ধরনের গণজাগরণ ইতিপূর্বে আমার জীবদ্দশায়, যতদিন আমার বয়স হয়েছে, প্রায় আটষট্টি বছর ক্রস করছি, আমার জ্ঞানও তো আমার মনে পড়ে না। অভূতপূর্ব জনজাগরণ এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছে বলেই আমরা চিকিৎসকরা এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে পেরেছি।
সর্বোপরি একটা কথা জানতে চাইবো, আর.জি. কর কাণ্ডে কারণে যে সর্বোপরি যে কথাটা উঠে আসছে স্বাস্থ্য পরিকাঠামো এবং তার পাশাপাশি আরো যেসব সরকারি হাসপাতালগুলির স্বাস্থ্য পরিকাঠামো নিয়ে একটা প্রশ্নের তীর দিচ্ছে, কি বলবেন? এই আপনার সময়ে যে সময় যেটা ছিল সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা কিরকম, কি বলবেন সেদিকে কি দেখছেন?
শুনুন, স্বাস্থ্য পরিষেবায় পশ্চিমবঙ্গে সরকারি স্বাস্থ্য পরিষেবায় প্রায় সত্তর থেকে আশি শতাংশ মানুষ চিকিৎসা হয়। এটা যে একদম ফাইনাল, এই পরিষেবা যে হান্ড্রেড পার্সেন্ট প্রুফ বা একদম ত্রুটিমুক্ত, এ কথা বলা যায় না। কিন্তু বিগত দশ বছরে বর্তমান সরকার অনেক ঘোষণা করেছে, অনেক ধরনের প্রোগ্রাম নিয়েছে, সুপার স্পেশালিটি হাসপাতাল, হাসপাতালের মানোন্নয়ন, এই নিয়ে বহু ঘোষণা হয়েছে, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে করেছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এটা বলতে হয় যে এখন বর্তমানে সাতাশটা মেডিকেল কলেজ, তার কিছু বেসরকারি, কিছু সরকারি, এখনো পরিকাঠামোগত ত্রুটি সর্বত্র রয়েছে। এক, ম্যান পাওয়ার কম, দুই, চিকিৎসক কম, তিন, যন্ত্রপাতির অভাব, চার, মেনটেন্যান্সের অভাব।
পাঁচ হচ্ছে পরিকাঠামোগত যে ঘোষণা করেছিল যে উনত্রিশটি সুপার উনচল্লিশটি সুপার স্পেশালিটি হাসপাতাল, আপনারা গিয়ে দেখুন তার বর্তমান অবস্থা কি, কি ভগ্নদশা, এবং ডিস্ট্রিক্ট সাব ডিভিশনগুলোতে যে পরিকাঠামো দেওয়ার দরকার ছিল সেখানে ব্যাপক ঘাটতি কিন্তু রয়ে গেছে এবং তার ফলেই অত্যাধিক রুগীর চাপ এই মেডিকেল কলেজগুলোতে এসে পড়ছে।
এই যে এতদিনের কর্মবিরতি তাদের ছিল, প্রায় চল্লিশ দিনের কর্মবিরতির পর তারা, হ্যাঁ উনচল্লিশ দিন, মানে প্রায় চল্লিশ ধরছি আমি, চল্লিশ দিনের যে হ্যাঁ কর্মবিরতি, এবার তারপরে যে তারা আবার ফিরছে কাজে, যতই হোক তারা জুনিয়র চিকিৎসক, পড়াশোনা করে পরীক্ষা দিয়ে তাদেরকে একটা স্তরে পৌঁছাতে হয়।
আটত্রিশ দিন, উনচল্লিশ দিন, উনচল্লিশ
এতদিনের যে ঘাটতি হলো, এতে কোনো রকম ভাবে তাদের নিজেদের কোনোভাবে কোনো অসুবিধা হবে না? মানে আপনি তো নিজে একজন ডাক্তার, কিভাবে দেখছেন ব্যাপারটা?
না, শুনুন, উনচল্লিশ দিন জুনিয়র ডাক্তাররা অবস্থান করেছে, কর্মবিরতি করেছে, কিন্তু সিনিয়র ডাক্তাররা কিন্তু সমস্ত মেডিকেল কলেজ, সমস্ত হাসপাতালে কাজ করেছে।
ছিল
কষ্ট হয়েছে তাদের, কিন্তু পরিষেবা বজায় রেখেছে। পঠন পাঠনের ব্যাপারে যদি বলেন, সত্যি জুনিয়র ডাক্তাররা তো তাদের নিজেদের এই মানে কেরিয়ারকে স্যাক্রিফাইস করে কিন্তু এই আন্দোলনে এসছে তিলোত্তমার বিচারের জন্য। অবশ্যই তাদের তো কেরিয়ারে লস হয়েছে, তাদের পঠন পাঠনে অসুবিধা হয়েছে, তারা কাজ শিখতে এসছে, সেখানে ঘাটতি হয়েছে। কিন্তু এমন একটা ঘটনা নাড়িয়ে দিয়েছে সমস্ত মানুষকে, সমস্ত ডাক্তারকে, যে এই ঘটনায় প্রতিবাদ করা ছাড়া কোনো উপায় ছিল না। এবং তারা যে জয়েন করেছে এমার্জেন্সিতে, তারা যে সাধুবাদ জানায়, রুগীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে কখনোই কোনো আন্দোলন বেশি দিন চালানো যায় না, এটা আমরা চিকিৎসক হিসাবে জানি। কিন্তু সরকারি টালবাহানা, কারণ সরকার বহু প্রতিশ্রুতি এর আগেও দিয়েছে, কোনোটা মেনটেন করেনি, কিন্তু সরকারি টালবাহানায় এই আন্দোলন এত দীর্ঘায়িত হলো। যদি পজিটিভ স্টেপ শাসক বা প্রশাসন প্রথম থেকে নিত, প্রথম দিন থেকে পুলিশ থেকে শুরু করে রাজ্য সরকার, তাহলে এত দূর হয়তো আন্দোলন। কিন্তু সমস্ত মেডিকেল কলেজ, সমস্ত হাসপাতালে কাজ করেছে, কষ্ট হয়েছে তাদের, কিন্তু পরিষেবা বজায় রেখেছে। পঠন পাঠনের ব্যাপারে যদি বলেন, সত্যি জুনিয়র ডাক্তাররা তো তাদের নিজেদের এই মানে কেরিয়ারকে স্যাক্রিফাইস করে কিন্তু এই আন্দোলনে এসছে তিলোত্তমার বিচারের জন্য। অবশ্যই তাদের তো কেরিয়ারে লস হয়েছে, তাদের পঠন পাঠনে অসুবিধা হয়েছে, তারা কাজ শিখতে এসছে, সেখানে ঘাটতি হয়েছে। কিন্তু এমন একটা ঘটনা নাড়িয়ে দিয়েছে সমস্ত মানুষকে, সমস্ত ডাক্তারকে, যে এই ঘটনায় প্রতিবাদ করা ছাড়া কোনো উপায় ছিল না।
এবং তারা যে জয়েন করেছে এমার্জেন্সিতে, তারা যে সাধুবাদ জানায়, রুগীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে কখনোই কোনো আন্দোলন বেশি দিন চালানো যায় না, এটা আমরা চিকিৎসক হিসাবে জানি। কিন্তু সরকারি টালবাহানা, কারণ সরকার বহু প্রতিশ্রুতি এর আগেও দিয়েছে, কোনোটা মেনটেন করেনি, কিন্তু সরকারি টালবাহানায় এই আন্দোলন এত দীর্ঘায়িত হলো। যদি পজিটিভ স্টেপ শাসক বা প্রশাসন প্রথম থেকে নিত, প্রথম দিন থেকে পুলিশ থেকে শুরু করে রাজ্য সরকার, তাহলে এত দূর হয়তো আন্দোলনে আমাদের যেতেই হতো না জুনিয়র এবং সিনিয়র ডাক্তার।
একটা কথা একটু জানতে চাইবো এক্ষেত্রে, মুখ্যমন্ত্রীর কাছে বারবার তারা বৈঠক করতে চেয়েছেন, দুবার ভেস্তে গিয়েছে, তারপরে একদিন গিয়ে পেরেছেন, এরকম ঘটেছে ঘটনা। কিন্তু আমি জানতে চাইছি যে এভাবে যে ভেস্তে যাওয়ার পরেও যে সরকারকেই মাথা নত করতে হলো এক প্রকার, কিভাবে দেখছেন ব্যাপারটা?
শুনুন, এটা মাথা নত করেছেন কি করেননি এটা নয়, আমি তো প্রথমেই বললাম সরকার যদি তার সদর্থক ভূমিকা পালন করত প্রথম থেকে, সরকার যদি প্রশাসনিক বৈঠকটা ঠিক মতো করতো, প্রশাসনকে সক্রিয় করত, সরকার অনেক আগেই তো জুনিয়র ডাক্তারদের ডাকতে পারত। এটা তো কোনো ইগোর ব্যাপার না। ডেকেছে হচ্ছে তিরিশ দিন বত্রিশ দিন বাদে, কেন তা হবে? সরকার প্রথম থেকে ইন্টারভেন করতে পারত। সরকার প্রথম থেকে জুনিয়র ডাক্তাররা তো তার পুত্র সম, তার ছেলের মতো, মেয়ের মতো, তাদেরকে আগে থেকেই আলোচনা করতে পারত। কেন এই শেষের পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দিনের মাথা থেকে চৌত্রিশ দিনের মাথা থেকে এই আলোচনা শুরু হলো? এটাই আমাদের প্রশ্ন যে সরকারের সদিচ্ছা ছিল, সরকার একটা চ্যালেঞ্জিং জায়গায় যাওয়ার চিন্তা করছিল, কিন্তু যখন দেখলো যে চ্যালেঞ্জ করে ভয় দেখিয়ে আন্দোলনকে ভাঙা যাবে না, সরকার তখন গো ডাউন করল। সরকার থেকে মাথা না, অনেক আগে এই আন্দোলন হয়তো কিছুটা হলেও মিটে যেত, কিন্তু অভয়ার যে মেন বিচার, তিলোত্তমার খুনের যে মেন বিচার, সেই দাবি কিন্তু এখন অব্দি মেটেনি। সুতরাং এই আন্দোলন অবশ্যই জিইয়ে রাখতে হবে, কিন্তু হাসপাতালে কাজ করে তারা যে অবস্থান করছে, তারা যে রুটিন ওয়ার্ক করছে, তার মাধ্যমে করে যাবে এবং আমরা সিনিয়র ডাক্তাররা তাদের সাপোর্টে কাজ করে যাব, এটাই আমাদের প্রতিশ্রুতি।
সুবিচার পাওয়ার কি আশা রাখেন? তার কারণ ইতিমধ্যেও যারা অন্য কাণ্ডে যদিও বা গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডল ইতিমধ্যেই জেলের বাইরে, এইভাবে যারা ইতিমধ্যে যারা এখনো অবধি অভয়াকাণ্ডের জন্য যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তারাও কি কোনোভাবে ছাড়া পেয়ে যাবে বলে আশা রাখছেন?
শুনুন, খুব দুর্ভাগ্যজনক, সিবিআই ইডির উপর তো আমাদের ভরসা রাখতে হবে, যদিও ব্যক্তিগতভাবে আমার ভরসা কম, কিন্তু সুপ্রিম কোর্ট হাইকোর্ট রায় দিয়ে দিয়েছে সিবিআই তদন্ত হবে। আমরা ডাক্তাররা চেয়েছিলাম হাইকোর্টের তত্ত্বাবধানে, কোর্টের তত্ত্বাবধানে, মানে জাজ দিয়ে, বিচারপতিদের দিয়ে এটা জাজ করা হোক, কিন্তু হাইকোর্ট অর্ডার দিল সিবিআই হবে, আমরা মেনে নিয়েছি। কিন্তু পশ্চিমবঙ্গের বিগত দিনে ছাব্বিশ থেকে সাতাশটা কেস সিবিআই ইডির হাতে আছে।
আচ্ছা
সেখানে কেউ দোষীরা শাস্তি পাচ্ছে না। সুতরাং কিন্তু আমাদের ভরসা রাখতে হবে। চেষ্টা করছে সিবিআই, বলেছে, আমরা সিবিআই এর সাথেও মিট করেছিলাম, তারা বলছে আমরা চেষ্টা করছি, দেখা যাক। আমরা তো ভরসা রাখি, ভরসা করেই এগোতে হবে।
আচ্ছা, এই ক্ষেত্রে এই আরজিকর কাণ্ডের জন্যই বলা যায় এক প্রকার আপনার প্রতিও যে অভিযোগটা আসছে, মানে এর দরুন আপনি কি বলতে চাইছেন?
আমার বিরুদ্ধে তো কোনো অভিযোগ আসেনি, কি ব্যাপারে বলুন তো?
আচ্ছা, না মানে এই যে যেটা আপনি একটু আগেই আমাদেরকে বলছিলেন যে আরজিকর
না না না, এই যে সন্দীপ ঘোষ, আমি আরজিকর মেডিকেল কলেজ প্রাক্তনী ছাত্র সংসদ যেটা আছে, একশো বছরের আমাদের প্রতিষ্ঠান, সেই ছাত্র সংসদ সারা পৃথিবীতে তার ডাক্তাররা রয়েছে, তাদের যে প্রাক্তনীদের যে ছাত্র সংসদ, তার সাথে আমি গভীরভাবে যুক্ত দীর্ঘদিন।
প্রাক্তনীদের সাথে কি আপনি যুক্ত এখনো?
আমাদের স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের ইতিহাস একশো বছরের। এই প্রাক্তন ছাত্র সংসদকে তদানীন্তন প্রিন্সিপাল যে এখন জেলে রয়েছে, সে আমাদের এই ছাত্র সংসদকে আক্রমণ করেছিল এই আরজিকরের এই গুন্ডা বাহিনী দিয়ে, এবং আমাদের ঘরে তালা দিয়ে দিয়েছিল। আমরা সেই তালা খুলতে যাওয়ার সময় আমাদেরকে ফিজিক্যালি অ্যাসাল্ট করে এইসব ছাত্র এবং সন্দীপ ঘোষ বাহিনী, এবং আমার বিরুদ্ধে এবং আরো দু একজনের বিরুদ্ধে মিথ্যা কেস দেয়, কোর্টে আমাদের বিরুদ্ধে এফআইআর করে। আমরাও পাল্টা এফআইআর করেছি, যারা গুন্ডামি করছিল তাদেরকে এখন সিবিআই হেফাজতে নিয়ে তাদের ডেকে পাঠিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করছে। এই আরজিকরের এই প্রিন্সিপাল আসার পর থেকে দু হাজার একুশ সালে সে যে অত্যাচার, সে যে দুর্নীতি, সে যে ঘটনা আরজিকরে ঘটিয়েছে, এটা পশ্চিমবঙ্গের চিকিৎসা ইতিহাসে কিন্তু বিরল। তার বিরুদ্ধে আমরা লড়াই করেছি, তার জন্যই আমাদের বিরুদ্ধে এরা কমপ্লেন করেছে।
একদম সর্বশেষ প্রশ্নে আসবো। শারদীয়ার প্রাককাল অবস্থা চলছে, একদম সবার আগে যেটা শুরু করলাম, তার মধ্যে দিয়েও এই অবস্থান বিক্ষোভ বা যে ধরনের অবস্থা চলছে সেটা কি জিয়ে থাকবে? আর বিচারের আশা কতদূর?
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। তিলোত্তমা কাণ্ডের বিচার না পাওয়া অবধি এবং মাননীয় মুখ্যমন্ত্রী, চিফ সেক্রেটারি যে যে পয়েন্টে আশ্বাস দিয়েছে সেগুলো ফুলফিল না হওয়া অবধি আমরা আন্দোলনের পর থেকে সরছি না। রুগীদের চিকিৎসা বজায় রেখে আমরা আমাদের আন্দোলন নানা ফর্মে চালিয়ে যাব। এটাই আমাদের শপথ, এটাই আমাদের প্রতিজ্ঞা।
স্যার, আপনার পরিচয়টা?
আমার নাম ডাক্তার গৌতম মুখোপাধ্যায়, আমি প্রাক্তন সরকারি চিকিৎসক, এখন বর্তমানে আরজিকর ছাত্র সংসদের সাথে, প্রাক্তন ছাত্র সংসদের সাথে যুক্ত এবং আমাদের সরকারি ডাক্তারদের চিকিৎসক সংগঠন আইএমএ, বিভিন্ন স্টুডেন্টস হেলথ, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যুক্ত।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। আমরা তার মুখ থেকে যে ধরনের বার্তা পেলাম সেই বার্তা কিন্তু আপনাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আজকের এই অনুষ্ঠান এখানেই সমাপ্ত করছি। নতুন কিছু আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। ক্যামেরায় শুভজিতের সাথে গোপাল রিপোর্ট, চব্বিশ ঘন্টা india tv.
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।